Hello baby, I'm pregnant. তুমি বাচ্চার মা হতে চলেছো, আমার বাচ্চা তোমার পেটে।
এই গেলা, আমি মা হতে চলেছি মানে? আর আপনার বাচ্চা আমার পেটে?
না না, তুমি বাবা হতে চলেছো, আমার বাচ্চা তোমার পেটে।
ধুর গেলা, ঘুরে ফিরে আমার পেটে বাচ্চা আসে কি করে? হ্যাঁ, আর আমি তো বেটা ছিলে।
না না, থুকু থুকু, তোমার পেটে কেন বাচ্চা যেতে যাবে? আমি মা হতে চলেছি, তোমার বাচ্চা আমার বাচ্চার পেটে।
আমার ছেলে তোমার বাচ্চার পেটে মানে? আর তুমি কে?
বালজানা আবার ভুল হয়ে গেছে। এ সুজন, তোমার বাচ্চা আমার পেটে।
মেরে একদম খিদির বিদির খিদির বিদির তোকে কই দিব ওখানে। আর তুমি কোনটা ফোন করেছো? আমি কোনো সুজন না, আমি রাকাবুল আমি।
ও তাইলে মনে হয় স্লিপ মেরেছে, এটা মনে হয় নং নাঙ্গার।
ওরে বেহুশ, ওটা লং নাম্বার না, ওটা রং নাম্বার। আর দেখে ফোন করতে পারেন আপনি? হ্যাঁ, এখানে আমাকে ছেলের বাপ করে দিয়েছিলেন। হ্যাঁ
বুকেচুদি, নং নাম্বার হোক বি আলাদ নাঙ্গার হোক বি তিয়াজ পাতা নাঙ্গার হোক, তুই ফোন তুলবি কিসে লেগে? মানে খিদির বিদির খিদির বিদির করবো বুকাচ্ছি দাঁড়া।
শালির বেহুশ মহিলা কোথাকার, ভুল ভাল নাম্বারে ফোন লাগাবে দিয়ে বেরবাকে বকছে। এক হলে তো চলবে না, অফিসে ফোন লাগাতে হবে।
কিরে রাকিবুলিয়া, তুই বাংলা পাতের মতন করে বসে আছিস কেন?
হেই কেলা, আমাকে কোন দিক থেকে পাতার মতো লাগছে? আমি তো ইংলিশের একের মতো রে, দেখ পুরো স্টেট হয়ে আছি।
ওসব 5 6 2 1 বাদ দে, যা আগে বল ঘোড়ার পদের মতন মুখ করে বসেছিস কেন?
আর বলিস না বাড়া, লং নাম্বারে ফোন করেছে, দিয়ে বলছে যে আমার পেটে আমার বাচ্চা আছে।
হাট ভগিচত, আমাকে পাগলা পাইছিস নাকি? কোনোদিন বেটা ছেলের পেটে বাচ্চা হয়?
আরে ছোড়া ওয়ালা একটা রং নাম্বারে ফোন করেছে, করে বলছে যে আমার বাচ্চা নাকি তার পেটে আছে, আর তার বাচ্চার বাবা নাকি আমি হচ্ছি। সর এখান থেকে বলছি, সর। এখন আমি অফিসে ফোন করবো, তার নামে ডায়েরি করবো, মামলা করবো আমি। তুই আমাকে চিনিস? আমি বাংলাদেশ পর্যন্ত পড়াশোনা করেছি, এপার ওপার সব উল্টে নিয়েছে আমার। তুই আমাকে আইন শিখাচ্ছিস না?
হাট ভগিচত, তোকে আমি কখন আনছি কেন? শালা মারবো মাথায় মুদবি কাথায়। তুই বাংলাদেশ অব্দি পড়েছিস, আমার মেলা দূর পড়েছি, এ পা তু পা সব উল্টিয়ে দিয়েছি। তুই নাম্বার খান দে, তারপর তোকে দেখাচ্ছি। আইনের হাত মেলা লম্বা হয়।
ঠিক আছে, তোর আইনের হাত কত লম্বা আমি দেখছি, তুই লাগা ফোন লাগা, নাম্বার বলছি 97523132 বেড়া প্যান্টি বাবা বাবা লাগা।
এখন লাগাবো না, বাড়িতে লাগাবো।
নাম্বার নিয়ে বাড়ি চলে যেছে মানে এই শালা তো গন্ডগোল আছে, যাই পেছন পেছন যাই না, শালা মনে হয় লাইন মারবে।
জানে মন তো কুখুব হ্যায়, কুখুব হ্যায়, কুখুব হ্যায়।
জানে মন্তর গাড়ে গু হে গু হে গু হে। কেরে বুকেচুদি, কেরে তুই?
জানে মান, তুমি আমাকে চিনতে পারোনি? আমি তোমার বাপ হতে চাই। না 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 না, থুকু থুকু, আমি তোমার ছেলের বাপ হতে চাই।
শুন কেলা, একবার ফোন করেছিস করেছিস, দ্বিতীয়বার যেন এই মোবাইলে আর না ফোন আসে। আমার বাপেরও অভাব নাই, আমার ছেলের বাপেরও অভাব নাই। আমার বাপ হতে পারে একটা, কিন্তু ছেলের বাপ আমার মেলা। আমি কিন্তু ওরকম নষ্ট মেয়ে না।
হুম হুম কালা, তুমি নষ্ট মেয়ে না বলছো, আবার তোমার ছেলের মেলা বাপ বলছো, এইটা তো আমি বুঝতে পারবো না।
তোকে বুঝতে হবে না, তোর মুখে পা ভরে দিব। ফোন রাখ তুই।
শুনো জানেমান, কবি বলে গেছেন, যদি রোজ খেতে চাও মধু, বৌদি পটাও শুধু। এই রিলসটা তুমি দেখোনি? যদি না দেখো কোনো অসুবিধা নাই, আমি সেন্ড করে দিব। হ্যালো হ্যালো, কেলা কেটে দিয়েছে। কবি আর একটা কথা বলে গেছেন, যদি একবার না হয় তাহলে শতবার চেষ্টা করো।
কবে বাল বেলে এসে বোকা চোদা, তুই সারা জীবন চেষ্টা করলে হবে না। সর তুই চোখের সামনে থেকে সর, আমার চোখের সামনে আসবি না। তাকে হবে না, গাঞ্জা খাইতে হবে এখন আমাকে, গাঞ্জা।
এই ওইটা আমার বাড়ি, আমার বাড়ি ছেড়ে অন্য জায়গায় গাঞ্জা খা, নাহলে এক চুটির বাড়ি মারবো।
হাট বুকে চুদে মাল পেটাল হয়ে গেলে নাকি? হ্যাঁ, ওই জুতা তুলে তোর পেছনে সারাবো কেনে শালা, এটা আমার বাড়ি। বোকা চোদা কেনে গাঞ্জা আমাকে ধরা কি আর হয়েছে না কো। শালির আর ভালো লাগে না।
কি ব্যাপার, ঘরে কিছু পুড়ছে নাকি রে? এ রাখবুল, ঘরে কি পুড়ছে রে দেখ তো।
রে আব্বা যদি দেখতে পাই যে গাঞ্জা খাচ্ছি তাহলে তো পিঠের চামড়া থাকবে না। না, আব্বাকে বোঝাতে হবে না, টিভি দেখি তাহলে বুঝতে পারবে না। টিভি দেখবার হাসবো।
কি রে রাখবুল, হি হি করে হাসছিস কেন রে?
ও আব্বা হাসবো না, একটা ঋত্বিকা সিনেমা দেখছি, ওরা হাই না হাসে থাকতে পারি।
ও তুই টিভি জুড়েছিস না? কি বলে রে ওটা?
আব্বা কিছু না।
তুই কি দেখে হাসছিস? টিভি চালাচ্ছিস? শাহরুখ খানের ছবি? বুকাচোদা, ওটা শাহরুখ খান না, তোর দাদু। বুকাচোদা, তুই গাঞ্জা খেয়েছো না? আমার বাড়িতে আজ থেকে 30 বছর আগে থেকে টিভি নাই, আর তুমি টিভি দেখে হাসছি তা বলছো গাঞ্জা খেয়েছো। হ্যাঁ, গাঞ্জা খেয়েছো।
কি ব্যাপার, আব্বা ভুল দাড়ি কিনে এনেছে নাকি? একটা উপরে একটা নিচে। আমি তো শুনেছি দাড়ি সমান হয়। আব্বা আব্বা,
তোরা কি বলে আমাকে রে?
হ্যাঁ তুই দেখ, তুই কি ডালে কিনে নিয়েছিস দেখ, একটা উপরে একটা নিচে, এটা কত করতেছিস সব ফুরিয়ে দেবে।
দেখো তুমি ভারী যন্ত্রণা পর্যন্ত তোকে নিয়ে তখন অনেক স্কুলে ভর্তি করেছিল, খিচুড়ি লিওন ভাই, তুই দুদিন গেলি আর দুদিন গেলি না তুই। এটা এখানে কেজি আছে, কেজি কেজি কেজি। এবার দেখ দিনি।
তাই তো আব্বা, এবার কি সুন্দর সমান হয়েছে।
সমান হবি তো, তোমার মাথায় তো গোবর পুরা। এবার দেখো তুল, এবার একটু লাগছে।
এবার ভারী।
তাহলে কে পাগল হলো?
তুমি।
তো ভারী যন্ত্রণা তোমার কই?
জানি না, দেখি এসো।
ফুলসুরি, হ্যাঁ ফুলসুরি, তোর ছেলেকে নিয়ে যাবে, এখানে লাশ ফেলে দেবো।
দেখো তো কে ফোন করছে শুধু।
কই দেখি,
উপর ঘন্টায়।
কই দেখ দিনি,
এই কেনা, এটা তো মার নাম্বার, আমি ফোন করেছিল।
এটা কার নাম্বার? আমি তো কিছু বুঝতে পারছি না। এটা এটা সাইকেলের নাম্বার। ও এটা তোর বেটা ফোন করেছিল।
ও ছি ছি ছি, কি করেছে তুমি জানো? কানে শোনো বলছি।
তোমার নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, কি করেছে? ছি ছি ছি,
হ্যাঁ আব্বা, আমি তা ফোন করেছি, মা কি করেছে তাহলে শুনো।
নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। দাও দিনি, দুই মা বেটা কি করেছে? দুনিয়া বেকার বাজার লাগাচ্ছিস তোরা।
তো হ্যালো বন্ধুরা, ভিডিওটাকে কেউ সিরিয়াস নেবে না। আর এই ভিডিওটাকে শুধু সামাজিক বানানোর চেষ্টা করা হয়েছিল, কিন্তু আমাদের দ্বারা সামাজিক ভিডিও বানানো হয় না। তাই একটা কথা বলতে চাই, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুক।
এবং সামাজিক ভিডিও বানাতে পারি না এটা বড় কথা না, তোমরা যদি সাপোর্ট করো অবশ্যই আমরা বানাবো। তার কারণ মানুষ এমন কোনো কাজ নাই যে সেটা পারে না।
আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও তোমরা।
আর ঘন্টাতে মারতে ভুলবেন না বন্ধুরা, জুতিটা মেরে দিবেন।